নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? ধনু রাশি এবং লগ্নের মানুষদের জন্য আগামী অগস্ট মাসে কি আসতে চলেছে আজকের ভিডিও আমাদের সেই নিয়েই। ধনু রাশি লগ্নের মানুষদের জন্য আগামীতে কি আসতে চলেছে অগস্ট মাস সহ আগামী মাসগুলিতে। যারা প্র্যাকটিক্যালিটি অনুসারে দেখবেন তারা দেখবেন হচ্ছে তাদের লগ্ন অনুসারে, এবং যারা তাদের ইমোশনাল ক্ষেত্রে কি কি চেঞ্জেস হয় বা তাদের মেন্টালি তারা কি পরিবর্তন পাবেন নিজেদের মধ্যে দেখতে সেই অনুযায়ী দেখতে চান তারা দেখবেন ধনুরাশি, ধনুরাশি বলছি, তারা দেখবেন হচ্ছে তাদের রাশি অনুসারে। তাহলে চলুন শুরু করা যাক ধনু রাশি এবং লগ্নের মানুষদের জন্য আগামীতে কি পরিবর্তন আসছে। যদি ভিডিওটি আপনাদের পছন্দ হয় লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। কমেন্টে জানাবেন যে আপনাদের সাথে কতটা রেজোনেট করলো, আপনাদের জন্য কতটা হেল্পফুল হলো ভিডিওটা। তাহলে চলুন দেখে নেওয়া যাক। আগে আমি কার্ডগুলি শাফেল করে নিই, শাফেল করে তারপরে আপনাদেরকে কার্ডগুলি নিতে নিতেই আপনাদেরকে মেসেজ দিতে থাকবো যে আপনাদের জন্য কি পরিবর্তন আগামীতে আপনারা অ্যাট্রাক্ট করছেন, কি চেঞ্জেস আসছে আপনাদের জন্য। ওকে, আপনাদের জন্য প্রথম যে কার্ডটি এসছে সেটি এসছে এমপ্রেসের কার্ড। এমপ্রেসের কার্ড আমাদের লাইফে ক্রিয়েশনকে বোঝায়, আমাদের লাইফে কিছু ফ্রুটফুলনেসকে বোঝায়, আমাদের লাইফে আমাদের ডিএফ এনার্জিকে বোঝায়, আমাদের ফেমিনাইন এনার্জিকে বোঝায়। তার সাথে যে কার্ডটি এসছে সেটি এসছে চ্যারিয়টের কার্ড, যেটি আমাদের লাইফে চেঞ্জ, মুভমেন্টকে বোঝায়। আপনারা অনেকেই হয়তো থ্রি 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 বা সেভেন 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 এই নাম্বারসগুলো দেখছিলেন। ওকে, তারপরে এসছে মুনের কার্ড আপনাদের জন্য এবং বটম অফ the ডেকে এসছে হ্যাংম্যান। তো ধনু রাশি এবং লগ্নের মানুষদের জন্য কি আসছে আগামীতে? ওকে, আপনাদের জন্য প্রথম যে মেসেজটি আমি পাচ্ছি সেটি হচ্ছে ইমোশনাল শিফট। আপনারা হয়তো একটা টাইমে বা এখনো অনেক মানুষ আছেন যারা অতিরিক্ত মানুষের জন্য করেন, অতিরিক্ত গিভার এনার্জিতে আপনারা আছেন। মানুষ যা বলছে যা চাইছে আপনাদের থেকে এক্সপেক্ট করছে, আপনারা দিতে থাকছেন, মানুষকে প্রোভাইড করতে থাকছেন। আপনাদের মধ্যে মাতৃত্ব সুলভ একটা নেচার আছে, আপনাদের এনার্জিতে আছে। এবারে কি হচ্ছে না, আপনারা সেখানে কিছুটা আপনাদের মধ্যে শিফট আসছে, কিছুটা চেঞ্জেস আসছে। আপনারা কিছু জায়গায় রিয়েলাইজ করছেন যে মানুষের জন্য করতে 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 আমরা নিজেদেরকে কতটা দিচ্ছি, এরম একটা মেন মানে এরম একটা এনার্জেটিক্যাল শিফট আমি ধনু রাশি এবং লগ্নের মানুষদের জন্য দেখতে পাচ্ছি। আপনাদের মধ্যে কিছু ডুয়ালিটিস কাজ করছিল এতদিন যাবৎ, নিজেদের ক্যারিয়ার নিয়ে হতে পারে, নিজেদের ফিনান্সিয়াল কিছু জায়গা নিয়ে হতে পারে, কিছু শুরু করতে চাইছিলেন, কিছু বিজনেস শুরু করতে চাইছিলেন বা নিজেদের কেরিয়ারে নতুন কিছু শুরু করতে চাইছিলেন, হয়তো তার জন্য অর্থ সংগ্রহ করছিলেন বা পুঁজি সংগ্রহ করছিলেন বা মানুষের থেকে সাপোর্ট এক্সপেক্ট করছিলেন, কিন্তু পাচ্ছিলেন না, ঠিক আছে। সেক্ষেত্রে কি হবে যে আফটার জুলাই হয়তো অনেকের ক্ষেত্রে সেই এনার্জিটা কিছুটা অল্প অল্প করে শিফট হচ্ছে, যে হয়তো যে লোন চাইছিলেন বা যেখান থেকে টাকা সংগ্রহের কথা ভাবছিলেন বা কোথাও যদি দোকান কিনতে চাইছিলেন বা কোথাও বাইরে গিয়ে কোনো রকম কাজ করতে চাইছিলেন, সেই জায়গায় কিছু চেঞ্জেস দেখতে পাচ্ছেন। আবার কিছু মানুষ আফটার অগস্ট কিন্তু এই জিনিসটাকে মানে পাবেন, এই জিনিসগুলোকে এবার চোখের সামনে দেখতে পাবেন, আপনাদের স্পিড আপ হবে এই জিনিসগুলো। যা কিছু স্টাক এনার্জি ছিল, যা কিছু ইলিউশন ছিল বা যে জিনিসগুলো আপনি বুঝতে পারছিলেন যে আপনি ডিজার্ভ করেন বা একটা পার্সপেক্টিভের চেঞ্জ আপনার লাইফকে নিয়ে যেটা আপনি চাইছিলেন আপনার লাইফে হোক, সেই শিফটটা কিন্তু এবারে আফটার অগস্ট দেখবেন যে অগস্ট থেকেই অ্যাকচুয়ালি আস্তে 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 করে হতে থাকবে, ঠিক আছে। ইমোশনাল ক্ষেত্রে আপনারা নিজেদের মধ্যে কিছু প্রপার বাউন্ডারিজ তৈরি করতে চলেছেন, কিছু প্রপার রুলস অ্যান্ড রেগুলেশনস, মানে এখানে এম্পায়ারের কার্ড ক্লারিফাই করছে মনকে। তো আমাদের বাবারা কিরকম হন, ওনারা কিন্তু ওনারা কি ইমোশনাল হন না, ওনারা কি কাঁদেন না, ওনারা কি কষ্ট পান না? কিন্তু ওনারা কি হয়, ওনাদের মধ্যে সেই রিজার্ভটা রিজার্ভনেসটা থাকে, ঠিক আছে। ওনাদেরকে ছোটবেলা থেকেই শেখানো হয় যে ছেলেরা কাঁদে না বা ছেলেরা সেই দুঃখ প্রকাশ করে না, ঠিক আছে। তো আপনাদের অনেকের ক্ষেত্রে আমি দেখব যে আপনারা নিজেদের ইমোশনাল ক্ষেত্রে একটা বাউন্ডারিজ তৈরি করছেন। ইমোশনালি যদি বেশি আপনারা ওভারওয়েলমড হয়ে যেতেন, সেক্ষেত্রে একটা আপনাদের লিমিটেশন আসবে, আপনারা একটা ব্যালেন্স তৈরি করবেন। আবার অনেকের ক্ষেত্রে দেখছি তারা হয়তো ভীষণ চেপে রাখতেন নিজেদেরকে, দুঃখ হোক কষ্ট হোক যাই ইমোশন হয়ে যাক না কেন আপনারা প্রকাশ করতেন না বাইরে। তারা কি করবেন, এবারে আস্তে আস্তে করে নিজেদেরকে খুলতে শুরু করবেন, ঠিক আছে। আপনাদের কোথাও না কোথাও অনেকের হয়তো যেটাকে আমরা পিতৃদোষ বা হ্যাঁ পিতৃদোষই বলি, তো সেই জিনিসটা অনেকের আমি এখানে হিল হতে দেখতে পাচ্ছি। আচ্ছা, যারা বেবিজ চাইছিলেন, বেবিজের জন্য ওয়েট করছিলেন বা একটা কোনো রকম প্রবলেমের জন্য হয়তো আপনারা আপনাদের কনসিভ রিলেটেড কিছু প্রবলেম হচ্ছিল, তো নেক্সট ফোর মান্থ অগস্ট থেকে নেক্সট ফোর মান্থ এই সিচুয়েশনগুলো আপনাদের হিল হতে পারে।
যাদের সেভিংসের ক্ষেত্রে প্রবলেম হচ্ছিল, কোনো কিছু সেভ করতে চাইছিলেন, কোনো কিছু নিজেদের মধ্যে আধারিত করতে চাইছিলেন, তাদের কিন্তু তারা এই সময়টিকে ইউজ করতে পারেন ফর নিজেদের সেভিংস, ঠিক আছে? এই সময়টি আপনাদের জন্য খুব ভালো হবে। এবং যারা নতুন বাড়ি করতে চাইছেন বা নিজেদের কিছু অ্যাসেটস বাড়াতে চাইছেন, নিজেদের কোনো কারেন্সি রিলেটেড কোনো জায়গাতে নিজেদেরকে ইনভেস্ট করতে চাইছেন, ইনভেস্ট মানে আমি বলছি যেটাকে আপনি সংগ্রহ করতে পারবেন, যেটাকে আপনি সঞ্চয় করতে পারবেন, এরকম কিছু চাইছেন, তাদের জন্য এই সময়টা ভালো। এবং যারা কর্মক্ষেত্র ফিনান্স রিলেটেড জায়গা থেকে বাইরে যেতে চান, কিছু ডিসিশন নিতে চান, নিজেদের লাইফে কিছু মুভমেন্ট চান, তাদের জন্য কিন্তু এই সময়টি আপনাদেরকে হেল্প করবে। রিলেশনশিপের ক্ষেত্রে আমি বলবো যে নিজের ভেতর আপনার সোল, আপনার ইনটিউশন আপনাকে যেভাবে গাইড করছে সেই অনুযায়ী চলুন। কোনো রকম রাগ, তেজ, জেদ, ইগোইস্টিক কোনো নেচার নিজের মধ্যে রাখবেন না। আমাদের মায়েরা যতই আমাদের উপর রাগ করুক, যতই আমাদের আচার আচরণে তারা কষ্ট পাক, তারা কিন্তু let go করে দেন, কারণ আমরা তো তাদেরই অংশ, আমরা তো আমাদের মায়েদেরই আধারিত অংশ, আমাদের মায়েদের রক্ত মাংস দিয়েই আমরা তৈরি। তো সেক্ষেত্রে কিন্তু কি হয় না, সোল কানেকশন মায়েদের সাথে এতটা বেশি হয় যে তারা তাদের সন্তানকে সেইভাবেই তারা নিজেদের মনে করেই সমস্তটুকু করে দেন। তো যদি কোনো সম্পর্কের ক্ষেত্রে আপনার মনে হয় যে আপনাদের দুজনের মধ্যে, আপনি এবং আপনার পার্টনারের মধ্যে কোনো রকম রাগ, তেজ, জেদ বশত কোনো সিচুয়েশনকে let go করার প্রয়োজন আছে কিন্তু আপনি করছেন না, এরকম কোনো সিচুয়েশনে যদি দেখছেন যে সাফার করতে হচ্ছে, আপনার রিলেশনশিপ সাফার করছে, আপনি সাফার করছেন, আপনার মানুষটি সাফার করছে, সেক্ষেত্রে আমি বলবো যে সেই কিছু জিনিসকে let go করতে হবে। হ্যাঁ, let go করে দেওয়ার প্রয়োজনীয়তা আছে। যারা রিলেশনশিপ মানে যে কোনো অ্যাসপেক্টে রিলেশনশিপ, হেলথ, ক্যারিয়ার, ফিনান্স, যে বা যদি আমি বলি ইন জেনারেল আর হেলথ লাইফে কিছু প্রোগ্রেশনের জন্য ওয়েট করছিলেন, তাদেরও কিন্তু নেক্সট এক দু মাসের মধ্যে সেই সম্পর্কিত ভালো কোনো গুড নিউজ আপনারা পেতে পারেন। আটকে থাকা কাজ এবারে কিন্তু আপনাদের জন্য রিলিজ করবে। ওকে, এবার আমি দেখে নেব যে ধনু রাশি এবং লগ্নের মানুষদের জন্য ইউনিভার্সের তরফ থেকে কি গাইডেন্স আছে, তারা কি জানাতে চাইছেন আপনাদেরকে। ধনু রাশি এবং লগ্নের মানুষদের জন্য ইউনিভার্সের তরফ থেকে কি গাইডেন্স আছে।
ওকে, আপনাদের আরেকটা কথা বলি, আপনারা একটু মেডিটেশন করুন, আপনাদের দরকার একটু মেডিটেশন। ওকে, আপনাদের ফার্স্ট কার্ডও এখানে আসনারই এসছে। তো আসনা কি বোঝায় আমাদেরকে? আমাদের এমবডিমেন্ট, আমাদের ইনার ডিসিপ্লিনকে বোঝায়, তাই না? মেডিটেশন, ডিসিপ্লিন প্রপার রাখা নিজের মধ্যে, একটা টেম্পারেন্স এনার্জি। এবং হ্যাংম্যানের কার্ডকেও কিছুটা কিন্তু আমি বলতে পারি যেখানে আসনা সাথে আমি রিলেট করতে পারছি এই কারণে, কারণ স্পিরিচুয়াল পশ্চার ম্যাটার করে। আর হ্যাংম্যান কিন্তু আমাদেরকে কি বোঝায় যে পার্সপেক্টিভে একটা চেঞ্জ, মানে হ্যাংম্যানে যদি মানে আমরা যে ট্র্যাডিশনাল ডেকটা হয় সেটাই দেখবেন একটা লোক উল্টো দিক থেকে ঝুলে আছে। তো আপনার পার্সপেক্টিভে যখন চেঞ্জ আসছে তাহলে সেক্ষেত্রে কি হবে নাকি আপনাকে ইউনিভার্স বলছে যে নিজের মধ্যে সেই চেঞ্জেসগুলো নিয়ে আসুন। আপনি যদি যোগা, মেডিটেশন, আসনা আসন এই জিনিসগুলো করতেন না, তাহলে আপনার লাইফে এখন এই জিনিসগুলোর প্রয়োজনীয়তা আছে। একটা স্পিরিচুয়াল, অ্যাকচুয়ালি আমি না আপনাকে শুধু ফিজিক্যালি বলছি না, আমি বলছি যে স্পিরিচুয়াল পশ্চার। হ্যাংম্যানের কার্ডটি যেমন আমরা দেখি যে উল্টো হয়ে আছে, তো that's a posture, right? তো আসনার কার্ডটা কোথাও না কোথাও আমাকে এটাই বলছে যে আপনার কিছু স্পিরিচুয়াল পশ্চার চেঞ্জিং বা থিঙ্কিং এর প্রয়োজন আছে। হ্যাংম্যানের কার্ড যেমন একটা স্টাকনেসকে বোঝায়, তো সেক্ষেত্রে আমি বলবো যে আউটার অ্যাকশনের আপনার প্রয়োজন আছে। কিছু ক্যাওস, কিছু ক্ল্যারিটি, কিছু ট্রুথ নিজের মধ্যে নিয়ে আসার প্রয়োজন আছে। নিজের ধৈর্যকে স্টেডিনেসে বদলানোর প্রয়োজন আছে, ঠিক আছে? স্টিলনেস নিয়ে আসুন নিজের মধ্যে, কিছু যোগা প্র্যাকটিস করুন, নিজের এনার্জিকে ফ্লো করান। হ্যাঁ, এবারে আসনার কার্ডই তো হলো। এবারে আমি মা ধূমাবতীর কার্ড এসে, দেবী ধূমাবতীর কার্ড এসে, তিনি তান্ত্রিক দেবী, যার আরেক মানে আমি বলতে পারি হয়তো আপনাদের বুঝতে সুবিধা হবে, সেটা হচ্ছে ডেথ, এন্ডিং, ক্লিয়ারেন্স, চেঞ্জ। হুম, মা ধূমাবতী বা দেবী ধূমাবতী খুব খুব একটা যে কমফর্ট এনার্জি আমাদের লাইফে নিয়ে আসেন সেটা নয়, কিন্তু ধূমাবতী দেবী যখনই অ্যাপিয়ার করছেন তখনই আপনাকে বুঝতে হবে লাইফে ডিটাচমেন্ট আসছে, লাইফে কিছু চেঞ্জ আসছে, অনেক ইলিউশন আছে যেগুলো এবারে আনমাস্ক হতে শুরু করবে। কিছু কার্মিক লেসেন্স, তান্ত্রিকের কার্ডও আপনাদের জন্য এসছে। আমি কার্ডগুলি দেখায় দেখাতেই মেসেজগুলো দিচ্ছি, আশা করি আপনাদের খুব একটা অসুবিধা হবে না। হ্যাঁ, যেটা আমি বলছিলাম যে কার্মিক কিছু ব্যালেন্সেস, কার্মার কার্ড আপনাদের এসছেও, তো কার্মিক কিছু ব্যালেন্সেস, কার্মিক কিছু স্কিন কিন্তু এবারে দেখবেন যে খসে পড়ছে। আর শ্যাডো ওয়ার্কের আপনাদের প্রয়োজনীয়তা আছে, সেটা আমি প্রথমেই বললাম যে নিজেদের মধ্যে সেই ব্যালেন্সটা তৈরি করার চেষ্টা করুন। আচ্ছা, কর্মার যে কার্ড এসছে সেখান থেকে আপনাদের বলবো যে লাইফে কিছু ফেজ আপনাদের চেঞ্জ হচ্ছে, কিছু কার্মিক প্যাটার্নস, যেটা আমাকে চ্যারিয়েটের কার্ডটাও কিছুটা ফিল করাচ্ছিল যে আপনাদের আপনাদের সেই শিফটটা আসছে, আপনারা এবারে এগোচ্ছেন, আপনারা এবারে কিছু জিনিস ছেড়ে বেরিয়ে যাচ্ছেন। তো আপনাদের কিছু কার্মিক শিফটস আসছে, কার্মিক চেঞ্জেস আসছে লাইফে, সেগুলোকে নিয়ে ব্লেম না করে সেগুলোকে ইন্টিগ্রিটির সাথে, নিজেদের বোধ বুদ্ধির সাথে সেগুলোতে রেসপন্স করুন, রিয়্যাক্ট না করে রেসপন্স করুন। সেটাই আপনাদের লাইফের যে পথ সেটাকে একটা শেপ দিতে পারে, ঠিক আছে? সেই জিনিসগুলো শিখুন। এবং তান্ত্রিকের কার্ড কিন্তু শুধুমাত্র তন্ত্রবিদ্যা থেকে এসেছে। আর তন্ত্র কি? তন্ত্র হচ্ছে শিব এবং দুর্গা, শিব এবং সতী, শিব এবং শক্তি, তার যে মিলন সেটাই হচ্ছে তন্ত্র। মানে আমাদের ডিএম আর ডিএফ ব্যালেন্সই হচ্ছে তন্ত্র। এখানে এমপ্রেসের কার্ডও এসছে, এম্পারারের কার্ডও এসছে। তো আমি প্রথমেই বলেছিলাম যে আপনাদের যদি রিলেশনশিপ রিলেটেড কোনো ক্ষেত্রে কোনো রকম প্রবলেম থেকে থাকে, সেক্ষেত্রে কিছু জিনিসকে রিলিজ করতে হবে। তো শিব এবং শক্তি যখন মিলিত হচ্ছে, যখন সেই জায়গায় আসছে, তখন তো কার্মিক ব্যাগেজেস অটোমেটিক্যালি আপনাদের লাইফ থেকে এবারে আস্তে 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 করে কাটতে থাকবে। কিছু ইলিউশন আপনাদের লাইফে আনমাস্ক হবে, কিছু জিনিস স্পিড আপ হবে। তো যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে, যদি ভিডিওটি আপনাদের মনে হয়ে থাকে হ্যাঁ ভিডিওটি হেল্পফুল, আমাদের সাথে এনার্জি রেজোনেট করেছেন, তাহলে প্লিজ কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করতে একদম ভুলবেন না, কারণ আপনাদের পাশে থাকাটা ভীষণভাবে প্রয়োজনীয়। আর এনার্জিটা আমি যেটা দেখলাম যে অল্প কিছু হেভিনেস হয়তো আছে, বাট এটা সম্পূর্ণ আপনাদের ওপর, কিছু রিলিজ করতে হবে, কিছু ছাড়তে হবে, কিছু ধরতে হবে। একটুখানি নিজেদের বুদ্ধি বিবেচনা, নিজেদের ইনটিউশন, নিজেদের ইনার পাওয়ারকে আপনাদের কাজে লাগাতে হবে এগিয়ে যাওয়ার জন্য। তো সেইটুকু করুন, আশা করি খুব ভালো কাটবে সময়টি আগামী মাসগুলিও। যদি রিডিংটি রেজোনেট করে অবশ্যই জানাবেন, এবং এরম ভিডিও যদি আরও চান তাহলে সেটিও কিন্তু জানাতে আমাকে ভুলবেন না। ধন্যবাদ।